আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফ্যাশন ডেইলি থেকে আপনাদের জন্য স্কার্টের কালেকশন নিয়ে, একদমই ডিফারেন্ট টাইপের কিছু স্কার্ট একদম হোলসেল প্রাইসে, ঠিক আছে? আর এখানে আমি আপনাদের একটু কম্পেয়ার করে দেখিয়ে দিব, ঠিক আছে? তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, ফ্যাশন ডেইলি থেকে কেনাকাটা করে আপনি হয়ে যান এই মাসের লাকি কাস্টমার। সেটা হচ্ছে আপনি ফ্যাশন ডেইলি থেকে মাসে যতবার কেনাকাটা করবেন ততবার আপনার নাম, মোবাইল নাম্বার এখানে লেখা থাকবে এবং আপনার এইটা হচ্ছে আমাদের কাছে থেকে যাবে এবং এটা আপনার কাছে যাবে। তো লটারির মাধ্যমে হচ্ছে একজনকে প্রতি মাসে Shopping Guide এবং ফ্যাশন ডেইলির পক্ষ থেকে বিজয়ী ঘোষণা করা হবে, তাকে একটা গিফট পাঠানো হবে। আরেকটা আইডিয়া যেটা ভাইয়া নতুন এনেছে সেটা হচ্ছে, আইডিয়াটা হচ্ছে আপনারা ফ্যাশন ডেইলি ড্রেস কিনে যারা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভিডিও অথবা ছবি অথবা দেখা যায় লাইকি, টিকটক যেহেতু বাংলাদেশে অনেক বেশি এখন ভাইরাল বা ট্রেন্ডি, সেখানে ভিডিও আপলোড করবেন। প্রত্যেকটার সাথে যদি আপনি হ্যাশট্যাগ Shopping Guide এবং হ্যাশট্যাগ ফ্যাশন ডেইলি ইউজ করেন এবং সেটার স্ক্রিনশট যদি ইনবক্স করেন, তাহলে সেখান থেকেও লটারির মাধ্যমে একজনকে বিজয় ঘোষণা করে গিফট পাঠানো হবে। তো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটা হচ্ছে আপনার গার্মেন্টস কটনের মধ্যে, ঠিক আছে? এটা আমরা এনেছি বোঝানোর জন্য, এটা আপনারা নিতে পারেন। দেখা যায় কি আমরা যে স্কার্টটা দেখাবো এটার সাথে এটার অনেকেই কম্পেয়ার করতে পারেন, ঠিক আছে, বা কনফিউজড হয়ে যেতে পারেন। তো এটা হচ্ছে আপনার গার্মেন্টস কটনে, এটা সব জায়গায় অ্যাভেলেবেল আছে, বিভিন্ন প্রিন্ট আছে। এটা একটা প্রিন্ট আরও আছে দেখাচ্ছি, এগুলো নিতে পারেন আপনার চাইলে।
একশো আশি টাকা করে।
এই যে, আর এগুলোর প্রাইস পড়বে একশো আশি করে। এগুলো কিন্তু সব জায়গায় আরো বেশি প্রাইস, সাপোজ দুইশোর নিচে কোথাও পাবেন না, দুইশো আড়াইশো এরকম প্রাইস, বাট এখানে আপনারা এটা পেয়ে যাবেন একশো আশি টাকায়। আচ্ছা, এখন যেগুলো দেখাবো ভিউয়ার্স, এগুলো হচ্ছে ক্রেপ জর্জেট আছে কিছু, ক্রেপ সামুসিল্ক আছে কিছু, ঠিক আছে? এটার ফ্যাব্রিক্সটা টোটালি আলাদা, ডিজাইনটা কিছুটা এরকম, এই জন্য হচ্ছে কনফিউজড হয়ে যেতে পারেন আপনার, যার কারণে দুইটাই দেখিয়ে দেওয়া। দেখুন, এটা বিভিন্ন কালার আছে, প্রিন্ট আছে। আর এগুলোর প্রাইস পড়বে হচ্ছে তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে? এগুলোর প্রাইস তিনশো পঞ্চাশ করে। ফ্যাব্রিক্স হবে ক্রেপ সামুসিল্ক অথবা ক্রেপ জর্জেট, বিভিন্ন কালার আছে দেখাচ্ছি। এই যেটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে, আরো কালার আছে দেখুন। এটা একটা আছে, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ করে। এটা একটা আছে, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্রাইস। এটা একটা আছে সেম প্রাইস, ক্রেপ সামুসিল্ক অথবা ক্রেপ জর্জেট, দুইটার মধ্যে যে কোনো একটা ফ্যাব্রিক্স রয়েছে এখানে, আপনারা দেখে নিয়ে নেবেন যে যেটা নিতে চান। এটা আছে, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ করে, ঠিক আছে? আমি ফার্স্টে ওটা দেখানোর কারণ হচ্ছে ওটার সাথে অনেকে এটা কম্পেয়ার হয়ে যেতে পারেন, ঠিক আছে, কনফিউজড হয়ে যেতে পারেন, এই জন্য ফ্যাব্রিক্সের ব্যাপারটা বলে দিলাম। প্রথমটা হবে একশো আশি, আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে তিনশো পঞ্চাশ করে। বিভিন্ন প্রিন্ট আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আর অনলাইনে নেওয়ার জন্য কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এটা একটা আছে, এটা হচ্ছে রংধনুর টাইপের, দেখুন এগুলো বাটিক টাইপের, বাট এগুলো ফ্যাব্রিক্স কিন্তু টোটালি আলাদা। প্রাইস সেমই থাকবে তিনশো পঞ্চাশ করে। এটা হচ্ছে আরেকটা সেম প্রাইস তিনশো পঞ্চাশ করে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর স্কার্টগুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফ্যাশন ডেইলিতে, যেটা হচ্ছে five forty eight level five Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka twelve zero five. আর এই নাম্বারগুলোতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। আর তাদের ইউটিউব পার্ট আছে ফ্যাশন ডেইলি সারা Shopping Guide, যেটা আপনারা এখন দেখছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।